মাশাআল্লাহ, এখন জুমার নামাজের জামাত শেষ হওয়ার সঙ্গে সঙ্গে কি পরিমাণ মুসল্লি বেরোইছে, সবাই যার যার গন্তব্যস্থানে চলে যাইতেছে নামাজ শেষ করি। কেউ কেউ বসে রয়েছে কেন এত ভিড়ের মধ্যে না যাবে কেমনে? কি পরিমাণ মুসল্লি, কি পরিমাণ মুসল্লি, সবাই নামাজ শেষ করার পরে জামাত শেষ।
ভাই আরো কিছু লন জানি।
হাজার হাজার মুসল্লি। মসজিদের আমি একটা সাইড দেখাইতেছি, যদি আমি পুরো সাইডটা কভার করতে পারতাম তাহলে দেখা যাইত আসলে একটা বাংলাদেশে একটা ঈদগার নামাজে যত পরিমাণ মুসল্লি হয় তার থেকে বেশি ছাড়া কম হবে না এই মসজিদে। মসজিদটা যদিও ছোট সাইজে, কিন্তু বাহিরে এই পুরো রাস্তা ডাইনে বামে শুধু সামনের রাস্তাটা খোলা থাকে, যেহেতু সামনে তো ইমাম সাহেবের সামনে তো নামাজ পড়া যাবে না, ইমাম সাহেবের পিছনে নামাজ পড়তে হবে, যার কারণে সামনের সাইডটা ফ্রি থাকে। একটা গাড়ি যাবে সেজন্য মানে ওয়েট করতে হইতেছে গাড়িওয়ালারে, যে এত পরিমাণ মানুষের ভিতরে গাড়ি ঢুকানোর মতন স্পেল নাই, পরিবেশ নাই। দেখুন পুরা রাস্তা ব্লক, কি চমৎকার। এরা মানুষের চাপ বেশি দিয়ে বসে রয়েছে, এখন ওঠে নাই নামাজ পড়িয়ে বসে রয়েছে এই জায়গায়। এই দেখেন এই গাড়িটা আসছে, এখন যাইতে পারতেছে না, ও এখানে হরেনও দিতে পারতেছে না। এখানে আবার কেউ কেউ সুন্নাত নামাজ আদায় করতেছে। Thank you. Facebook Facebook মাফি মুশকিলা। দেখেন আমি ওর দ্বারা জিগাই নিলাম, ও ইশারা দিচ্ছে শুক্রান। তো ও ইশারা দিচ্ছে, এই জন্য আমি ওর অনুমতি নিলাম। অনুমতি না নিয়ে কারো ভিডিও আপলোড করা ঠিক না, ফেসবুক হোক আর ইউটিউব হোক, তাতে আমার ইনকাম হোক বা না হোক, কারো মনে কষ্ট দিয়ে কোনো ভিডিও আমি আপলোড করি না, কোনো তৈরি করি না। আমি যেগুলো করি সবার অনুমতিত। তো যাই হোক, দেখুন সুন্দর পরিবেশ, এখানে বসে রয়েছে যায় নামাজ নিয়ে, কেন ওই মানুষের চাপ যখন কমবে তখন এরা যাবে। আর এখানে অনেক মানুষ আছে, এই এখন যারা আছে এরা কিন্তু অধিকাংশ মানুষ এখান থেকে যার যার প্রয়োজন অনুসারে এখান থেকে পণ্যগুলো কেনা হয়, যার যতটুকু যেটা প্রয়োজন। যেমন আমার লগের একজন আজকে একটা বাটন নোকিয়া ফোন 1110, ওটা কেনা হইলো 25 রিয়াল দিয়ে কিনলাম। মানে কয়েকদিন হয়তো ইউজ করছে, এবার 25 রিয়ালে কিনছে, আজকে বিক্রি করে গেলাইছে, কিনে গেলাইছে। তো যে কিনছে শেয়ারও লাগবে, আর যার বেচছে শেয়ারও লাগবে না দেখে বেচ গেলাইছে। দেখেন গাড়ি যাওয়ার কিন্তু রাস্তা এটা না, কিন্তু তারপরও করার কিছু নেই। এ লোক কিছু বিক্রি করবে, কিছু একটা বিক্রি করবে উনি যেন কি নিয়ে আসছে। দেখেন কি গাড়িতে আলু আর পেঁয়াজ নিয়ে আসছে বেচার জন্য। দেখছেন গাড়ি, ব্র্যান্ডের গাড়ি, ব্র্যান্ডের গাড়ির ভিতরে ওই আলু আর পেঁয়াজ নিয়ে আসছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে আবার নতুন কোনো আর একটা নতুন ব্লগ নিয়ে। সালামু আলাইকুম।